গুরবে গৌরচন্দ্রায় রাধিকায়স্তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। পরাশরপুত্র যস্য শুকদেবস্য চ পিতা বদ্রীবাস কৃষ্ণদ্বৈপায়নং ভজে। আগামীকাল শ্রী ভ্রাতৃদ্বিতীয়া। শাস্ত্রে এইভাবে লেখা হয়েছে, আরও বলা হয়েছেন যম দ্বিতীয়া। তো এই ভ্রাতৃদ্বিতীয়া বা যম দ্বিতীয়া, এই কথাটি শাস্ত্রে কেন বলা হয়েছে? কারণ এর মূল বিষয়বস্তু হচ্ছেন ভাইফোঁটা। এই ভাইফোঁটা দেওয়ার মধ্য দিয়ে ভাই এবং বোনের যে রক্তের সম্বন্ধ, সেটা দৃঢ় থেকে দৃঢ়তম হয়। তাই শাস্ত্রে এই ভাইফোঁটা আমরা দেখতে পাই। সমস্ত পৃথিবীতে আলো প্রদান করে সূর্যদেব। এই সূর্যদেবের তিনটি সন্তান, একটি হচ্ছে যম, আরেকটি পুত্র সন্তান হচ্ছে শনি, এবং কন্যাটির নাম হচ্ছে যমুনা। এই যম যিনি মনুষ্যের সমস্ত কর্মকাণ্ড যিনি লিপিবদ্ধ করে রাখেন, এই যম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মনুষ্য কি কি কর্ম করল, সেই সমস্ত কর্মের হিসাব কিতাব সব যমের কাছে থাকেন। যম হচ্ছে একজন বিচারক। তিনি আমাদের জড়জগতের এরকম একটা সাধারণ বিচারক নয়, তিনি একটা বিশেষ নিরপেক্ষ বিচারক, কোনো পক্ষপাতিত্ব তার মধ্যে নেই। তাকে বলা হয় স্বতন্ত্রধী মহারাজ। কেন?
তিনি স্বতন্ত্র নিরপেক্ষ বিচারক, কোনো পক্ষপাতিত্ব তিনি তার জীবদ্দশায় করেননি, তাই তিনি যম। এহেন বিশেষ কর্মের মধ্যে তিনি সবসময় আছেন, তার এই কর্মে কখনো ছুটি হয় না। তিনি থাকেন যমপুরীতে, আর যমের যে বোন সেই যমুনা, তিনি থাকেন দ্বারকা রাজ্যে। তিনি দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণের সহধর্মিণী যমুনা। ভগবান শ্রীকৃষ্ণের 16,108 জন সহধর্মিণীর মধ্যে 8 জন খুবই শ্রেষ্ঠ, তার মধ্যে তিনি চতুর্থ স্থানে অবস্থান করেন যমুনা। এবং ভগবান শ্রীকৃষ্ণের যে সবথেকে প্রিয় বোন সুভদ্রা, সুভদ্রার সাথে ভগবান শ্রীকৃষ্ণের যত সহধর্মিণী আছে সব থেকে ভালো সম্পর্ক হচ্ছে যমুনার সাথে। সুভদ্রার মনের কথা সবই ব্যক্ত করতেন, জানাতেন তিনি যমুনাকে, তার সাথে এমন সম্বন্ধ। এই যমুনা এক সময় এই ভাতৃদ্বিতীয়াতে ভাই ফোটার সময় সেই যমরাজকে আহ্বান করলেন। তো যমরাজ এহেন কর্ম, তিনি সেই কর্ম মধ্যে সবসময় আছেন, সেই কর্ম ছেড়ে কি করে আসবেন? তাই তিনি একদিন অফিস বন্ধ করে রাখলেন। আজকে আমি ছুটি নিয়ে যাচ্ছি। চিত্রগুপ্ত মহাশয় তাকে বলল, তুমি এই দায়িত্ব পালন করো, অফিসের দায়িত্ব। তারপরে দিয়ে তিনি দ্বারকায় গেলেন। দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ তাকে সাধুবাদ জানালেন, যমকে বিশেষ সম্মান জানালেন এবং যমুনা এই সেই ভাতৃফোঁটা, যাকে বলা হয় ভাইফোঁটা, সেটা তিনি ওই দিন ভাইয়ের কপালে ফোঁটা দিলেন। সেই মন্ত্র উচ্চারণ আছে সেখানে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, এইভাবে যে মন্ত্র, সেই মন্ত্রের মধ্য দিয়ে যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফুটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, এটা সাধারণ মানুষগণ বলবে, বলে ভাইয়ের কপালে ফোঁটা দেয়। সেদিন তার ভাইয়ের জন্য দধি, রসগোল্লা, রসমালাই, ক্ষীর কদম, কালোজাম, দানাদার, পায়েস, পিঠা, পুষ্পান্ন, এমন এমন সুন্দর সব ভগবানকে নিবেদিত সব প্রসাদ তার ভাইকে বা যার দাদা, দাদাকে সেবা দেবেন এবং খুব উত্তম বস্ত্র প্রদান করবেন। এইভাবে ভাতৃদ্বিতীয়া জগতে বিশেষভাবে পালিত হয়। যমরাজ সেই ফোঁটা জগতে প্রথম নিয়েছিলেন, তাই যম দ্বিতীয় বলা হয়। এইভাবে ভাই ও বোনের সম্বন্ধটাকে দৃঢ় থেকে দৃঢ় করবার জন্য এবং সেই সম্বন্ধ যাতে খুব অটুট থাকে, ভালোবাসা স্নেহ বন্ধনের মধ্য দিয়ে সুপ্রতিষ্ঠিত হয়, সেই জন্যেই ভাই ফোঁটা জড়জগতের লোকেদের এই অনুষ্ঠানটি করবার বিশেষ দরকার আছে। কিন্তু বর্তমানে এই ভাই বোনের সম্পর্ক ভালো থাকে না। বছরান্তে এই অনুষ্ঠানটি বা এই উৎসবটি গৃহে গৃহে পালন হয় না। তো এই জন্য আমরা দেখতে পাই, এই কারণেই বর্তমান যুগে ভাই বোনের মধ্যে একটা কলহদণ্ড সৃষ্টি হয়ে আছে। তাই এই কলহদণ্ডকে দূর করবার জন্যে এই ভাতৃদ্বিতীয়া ভাইকে ডেকে নিয়ে, দাদাকে ডেকে নিয়ে তাকে সুন্দর আপ্যায়ন করে, তাকে সুন্দর বস্ত্র প্রদান করে এই অনুষ্ঠান করার দরকার। তা আপনার সকলেই আগামীকাল এই ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে যম দুয়ারে সম্পূর্ণ তালা বন্ধ করে দেবেন, যাতে ভাই বা দাদা সে কখনো যমপুরীতে না যায়, ভগবত ধাম প্রাপ্ত হয়, ভগবানের কাছে যেতে পারে। তাই এই ভাইয়ের কপালে ফোঁটা দেওয়ার মধ্য দিয়েই এই অনুষ্ঠানটাই আপনারা পালন করবেন। হরে কৃষ্ণ। আপনারা সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কথাগুলো শেয়ার করে দেবেন, প্রচার করে দেবেন। রাধে রাধে, রাধে শ্যাম।